আচ্ছা, কখনো কি মৃত ব্যক্তিকে গোসল করিয়েছেন? যদি না করিয়ে থাকেন, কখনো সুযোগ হলে মৃত ব্যক্তিকে গোসল করাবেন। তখন দেখবেন মৃত ব্যক্তির দেহটা কতটা অসহায় লাগে, মৃত ব্যক্তির দেহটা কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। সুযোগ পেলে লাশটি রাতে পাহারা দিবেন, তখন দেখবেন প্রিয় মানুষটির লাশ আপনার কাছে কত অদ্ভুত লাগে, কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়, কতটা আতঙ্কের হয়ে যায়। মৃত ব্যক্তির গায়ে একটু হাত লাগিয়ে দেখবেন, স্পর্শের মাধ্যমে উপলব্ধি করতে পারবেন এই পৃথিবীতে প্রভাব প্রতিপত্তি মৃত্যুর পরে কতটা নির্যাতনের রূপ নেয়। সুযোগ পেলে আপনজনদের লাশ কবরে শুয়ে দিবেন খুব আগ্রহ নিয়ে। তারপর শেষবারের মতো তার মুখটি দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃত ব্যক্তির অনন্তকালের যাত্রার সাথে এটাই আপনার শেষ দেখা। সুযোগ পেলেই কবরস্থানে চলে যাবেন, সেখানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন আর মনে মনে ভাববেন জীবনের লাভ ক্ষতির হিসাব। এই মৃত ব্যক্তিগুলো কি করে গেছেন দুনিয়ায়, কাদের জন্য অর্থ সম্পত্তি সব কিছু গড়ে গেছেন, কাদেরকে রেখে গেছেন, তারা কি এই মৃত ব্যক্তিকে স্মরণ করার জন্য কবরস্থানে আসে? এসে দুটি হাত তুলে তাদের জন্য একটু দোয়া করে? কবরস্থানে গেলেই বুঝতে পারি জীবনটা কি, কোথায় দাঁড়িয়ে আছি, কোথায় চলে যাব। দুনিয়াতে যত দিবেন তত ভালো থাকবেন আপনজনদের কাছে, পরের কাছে। দিবেন না, আপনি ভালো থাকবেন না। আপনার একটু অসুস্থতা বুঝিয়ে দেয় আপনি কতটা বোঝা তাদের কাছে। আপনি কি ভাবছেন মৃত্যুর পরে সবাই আপনাকে মনে রাখবে, কবরের কাছে যে একদিন মনে করবে? তাহলে ভুল ভাবছেন। আসুন নিজেদের জন্য কিছু গোপন ইবাদত করে যাই, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ পাক যেন আমাদেরকে ক্ষমা করেন, তিনি যেন দয়া করে আমাদেরকে ক্ষমা করে দেন। এই রঙিন দুনিয়ায় দুনিয়ার চাকচিক্য দেখে অনেক পাপ করে ফেলি। আল্লাহ পাক আমাদের ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন।
আসলে জীবন যে ঠুনকো সেটা আমরা ভুলে গেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।